আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আদর্শ স্বামী হতে গেলে পাঁচটি কাজ। আদর্শ ভালো স্বামী হতে গেলে পাঁচটি গুণ। প্রথম নাম্বার, যে মানের খাবে বিবিকে সেই মানের খাওয়াবে। তাই বলে এই নয় আপনি বিড়ি খান করে বলবেন হুজুর বলল যে মানের খাবে সেই মানের খাওয়াবে, তা ছকি না আমি তো বিড়ি খাই, নে একবার নিয়ে বিড়ি তুইও খা। না, এ কথা আমি বলিনি, ঝামেলা করবেন না, ঝগড়া বাঁধাবেন না। নাম্বার দুই, যে মানের পোশাক আপনি পরিধান করবেন সে মানের পোশাক বিবিকে পরিধান করাবেন। তার মানে এই নয় আপনি জিন্স প্যান্ট পরেন, গেঞ্জি পরেন, বিবিকেও পরাবেন না। আপনি যে সুতির পরেন বিবিকেও পরাবেন। কটু কথা বলবেন না, কারোর বাড়ি যেতে দিবেন না, খালার বাড়ি যেতে দিবেন না, ভাইয়ের বাড়ি যেতে দিবেন না। যেতে দিবেন, আপনি সাথে যাবেন। আপনি বিবিকে রেখে দিলেন তার মায়ের বাড়ি এক মাস, দু মাস, তিন মাস, না, বিয়ে বাড়ি আপনি যাবেন, আপনি যাবেন গিয়ে আপনি তার সাথে নিয়ে চলে আসবেন, ঠিক সংসার সুখে থাকবে। আর পরিবারের কাছ থেকে লাঠি কিন্তু সরিয়ে নেবেন না, সবসময় একটা লাঠি রাখবেন, মারার জন্য নয়, আমি যেন মারি না, ভয় দেখাবেন। আল্লাহ নবী লাঠি দেখিয়ে একবার জেতা যায়, শতবার জেতা যায় না। আয়েশাকে বলেছিলেন, আয়েশা, একটা মানুষকে মেরে যতটা না ভালো করা যায়, একটা উত্তম চরিত্রের দ্বারা অধিক ভালো করা যায়। আমরা প্রত্যেকে আমলে পরিণত করব।